কোন সিঙ্গেল আউট করা ঠিক নাই এটা আমি আমার লিডারশিপে এরকম করলে মিসারস্ট্যান্ডিং হয়ে যায় আমরা ইন্ডিপেন্ডেন্ট যেটা মহিলা অনেক জিনিস অনেক জিনিস করা এই প্রপাগান্ডা দিয়া ডোর দেখাইরা যেনে ডোর দেখাইরা যেনে আমরা পার্টি তারা বাংলাদেশ দিলেই বা ব্রিটিশ ন্যাশনাল ব্রিটিশ বাংলাদেশী আমরা পার্টি মানুষের আমরা সাহায্য করছি সবসময় করছি আমার আব্বা ইসমে নিদেশ লেবার গভর্নমেন্ট যতবারও আছে কমিউনিটির লোকে সাহায্য করছে ইমিগ্রেশন ইস্যুর উপরে খুব হাস করা লাগছে এখন পর্যন্ত লেবার আপ কান্ট্রি আমরা যখন আমরা লাগি লাগি ইমিগ্রেশন আমরা সাহায্য করি তারা খুব বিপদ তখন সব জায়গা তারা যতখান পারি আমরা করে কিন্তু আমরা ফেয়ার একটা সিস্টেম লাগে যেভাবে এটা ম্যানেজ করা যায় এখন যে সিচুয়েশন যেন গভর্নমেন্টে কয়েকশো মিলিয়ন পাউন্ড খরচ করে যারা যারা অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ওর আনসার পাই না না আমরা সবসময় চেস করা লাগে গভর্নমেন্টের কাছে যে উত্তর দেওয়া লাগে ফ্যামিলি এখন খুব কষ্ট সো এই যে সিস্টেম যেটা আছে যদি স্টাফ থাকে না হোম অফিসও তখন তারা খেস এত লয় না তখন তারা খাস করতে পারেন না তারা স্টেটাস যদি এস্টাবলিশ করা হয় না সো আমরা কত হইল কি এই যে বোর্ড ক্রাইসিস ও মানুষের এক্সপ্লয়েড করা হয় গ্যাং অফলে মানুষের মারাত্মক সিচুয়েশন কত মানুষ মারা গেছেন তারপরে এদেশে পরে যে ইজ ই ডিলে ট্যাক্স পেয়ার এ আর যারা ওয়েট করা তারা যে ফিজিশিয়ান এটা তারা জানায় না আর এমপি হলে আমরা অনেক সময় কাটাই যে গভর্নমেন্টের কাছ থেকে আনসার নেওয়ার লাগি রিসপন্স নেওয়ার লাগি তারা স্টাফও নেয় সো এইটা আমি জানি আমার কমিউনিটির অনেক মানুষ আছেন তখন আমি এখনো আমি যেনে ডোর টু ডোর যখন আমি দরজা মারি বা দেখা করি যে শেখানো তারা যেন আমরা হোম অফিসের জন্য বানাইছি অফটে অর্থে তারা উত্তর পাইছেন অনেক সময় তারা স্টেটিস যেটা তারা ইনডেফিনেট লিড দেওয়াইছে বিকজ আমরা তারাই সাহায্য করছি তা আমরা কত গিয়ে যদি হোম অফিসের স্টাফ থাকে না to when amra jehon request hore tohon 3 month 6 month jeito noy 2 bochhor jeito noy tarare tarar je position oi tar answer paiba this is very important so there is an attempt to transspread fear fear and what i say to people is what we've had is a very right wing very extreme uh, government in recent years তারা ভ্যান ফাটাইছে ট্যুরিজম এমেন্ট ভ্যান্সাইস দিছে ওয়াইট চার্পল আমরা ক্যাম্পেইন করছি তখন আমি দেখছি না আমরা যারা স্প্রেড মাত্রা তখন তো আমরা এটা দরকার হয়েছিল তারা অনেক জিনিস করছে এই গতকাল আমরা মাইন করা লাগছে আমি জানি আমরা কমিউনিটি খুব কষ্ট করিয়া এদেশাব্লিশ করছে যখন এস্টাবলিশ করা হয়েছে লেবির পার্টি তাকিয়া লেবির পার্টির লগে আলাদা একটা রিলেশনশিপ এই রিলেশনশিপ থাকবো ইট উইল রিমেইন স্ট্রং আমরা যুদ্ধর সময় আমরা পার্টি লেট পিট এসেইন পারসন সব লোক সবার লোকে সময় সবকিছু ফালাই গেছেন না খাস করছেন রিজাইন করছেন না অপোজিশনও আসলা তাকিয়া কাজ করছেন গভর্নমেন্ট সাপোর্ট এ পার্টনারশিপ ডিপ রুটির পার্টনারশিপ লেবার স্ট্রেংথন করার দরকার যেভাবে এখন আমরা চান্স আছে গভর্নমেন্ট হওয়ার লাগে। এখন যদি ঝরিয়া যায় তো এটা আমরা ক্ষতি হইব কারণ আমরা বিল্ড করছি একটাই উইথ আদার্স যুদ্ধর ফলে আমরা কমিউনিটি উইন জেনারেশন তারাই এই দেশ রিবিল্ড করছে লেবার পার্টির লগে পার্টনারশিপ আছে এখনো আসে আমরা আর কোন পার্টির এমপি নাই ব্রিটিশ বাংলাদেশি আমরা সাইজন ফিমেল ফয়সল চ লেবার পার্টির স্কটিশ এম এস আমরা আশা আছে সামনে দিয়ে মেন স্ট্রিমও দোকানের দোফার কারণ এসনে গিয়া সিঙ্গলিশি করিয়া সিল্লা সিল্লি করিয়া কিচ্ছু বদলাইতে পারতো না এটা এটা একটা ডাইভার্সন আর এই যে ফাইনালি যে